কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
আপনারা সকলেই হয়তো জানেন, কোনো চাকরি থেকে কাউকে যদি কোনো সাসপেন্ড করতে হয়, তাহলে আগে কিন্তু অনেক কিছু নিয়ম থাকে। সেই নিয়মটা হচ্ছে ওনার বিরুদ্ধে শোকজ করতে লাগে। কিন্তু এই রাজ্যে এমন ঘটনা ঘটছে প্রায়শই বা প্রতিনিয়ত, যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ, আমি যার সাথে কথা বলছি, তিনি কিন্তু আরজিকর হাসপাতালের একটা সময় ডেপুটি সুপার ছিলেন এবং বর্তমানে তিনি কিন্তু, বর্তমান বললে ভুল হবে, মানে গতকাল অবধি কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে তিনি ডেপুটি সুপার ছিলেন, কিন্তু আজকে তিনি প্রাক্তন হয়ে গেলেন, কারণ উনার হাতে কিন্তু সাসপেনশন অর্ডার ইতিমধ্যেই চলে এসেছেন এবং উনি সিদ্ধান্তও নিয়ে নিয়েছেন যে এই যে দুর্নীতির বিরুদ্ধে তিনি বারে বারে গর্জে উঠছেন, তার জন্য কিন্তু রাজ্য সরকার ওনার বিরুদ্ধে একের পর এক নানানভাবে কিন্তু গর্জে উঠছে। তো আমি এখন কথা বলবো সেই আখতার আলী বাবুর সাথে যে আচ্ছা, আপনি এই যে হঠাৎ করে সাসপেনশন অর্ডার পেলেন, আপনি তো একটা কাজ করছিলেন, আপনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছিলেন, স্বাস্থ্য দপ্তরের করাপশনের বিরুদ্ধে, তো কেন মানে এই ধরনের ঘটনা ঘটলো, কি মনে হয় আপনার?
আমি 13ই অক্টোবর রেজিগনেশন দিয়েছিলাম এবং আমি দুর্নীতি নিয়ে আমার এই লড়াইটা চালিয়ে যাব সেটা আমি ডিক্লেয়ার করে অ্যানাউন্স করে দিয়েছিলাম। তারপরে আমি বিজেপির মেম্বারও হয়েছিলাম। তো ওরা এটাকে মেনে নিতে পারলো না স্বাস্থ্য দপ্তর, তার কারণ স্বাস্থ্য দপ্তরে কিছু স্পেসিফিক চারজন অফিসার আছে যারা চেয়ারে বসে আছে, তারা কারাপ্টেড এবং তারা দুর্নীতির সঙ্গে যুক্ত। স্বাস্থ্য দপ্তরের অফিসার, তার মধ্যে একজন মানে মেডিকেল সার্ভিস কর্পোরেশনে আছে।
আচ্ছা।
তো ওদের মধ্যেও একটা ভয় হয়ে গেছে কি আখতার আলি আমাকে এক্সপোজ করে দেবে। আর আমি বলেছি স্বাস্থ্যের ক্ষেত্রে যে দুর্নীতি সেটা নিয়ে আমি লড়বো, আর মহিলাদের সেফটি নিয়ে লড়বো। তার কারণ আমি এমন এক একটা জিনিস দেখেছি কি যেমন এই ধরুন মহিলাদেরকে ফোর্সফুলি পলিটিক্যাল র্যালি, মানে র্যালি বলতে টিএমসির ইলেকশনে ক্যাম্পেনিংয়ে নিয়ে যাওয়া হতো। আপনি এই পয়েন্টটা যদি দেখেন, এবার টিএমসিপি ছেলেরা জোর করে নিয়ে যেত এটা বলে কি ওদেরকে পরীক্ষা ফেল করে দেবে না গেলে। এবার আমাদের বাড়ির মেয়েদেরকে, হ্যাঁ, আমাদের বাড়ির মেয়েদেরকে আমরা কলেজে এমবিবিএস পড়তে পাঠাই, এটা না কি সেটা টিএমসির র্যালিতে গিয়ে ইলেকশনে ক্যাম্পেনিং করবে।
এত বড় ইলেকশন। আচ্ছা।
এবার তাদের বলা হতো এইটাতে কি চলছে, আমি আরজি করে নিজের চোখে দেখেছি কি মেয়েদের ওপরে যে অত্যাচার করা হতো, সেইটাতে একজন আবার অ্যারেস্টেড আছে, ডক্টর আশিস পান্ডে।
হুম
কিন্তু মুশকিল হয় স্বাস্থ্য দপ্তরে লোকগুলো অন্ধ বলতে পারি, তার কারণ এর আগেনস্টে গুচ্ছে গুচ্ছে এলিগেশন, যেটা মানে একদম কমিটি আছে, হ্যাঁ কমিটি আছে, এলিগেশন স্ট্যান্ড করেছে, প্রমাণ হয়েছে, কিন্তু তারা কোনোদিন অ্যাকশন নেয়নি।
হুম
ওরা অ্যাকশন নেবে কার বিরুদ্ধে? আখতার আলীর বিরুদ্ধে। ওরা অ্যাকশন নেবে কার বিরুদ্ধে? যারা জাস্টিস ফর অভয়া বলে দাঁড়িয়েছিল। কই আপনারা তো কেউ এলেন না, আপনারা তো এসে জাস্টিস ফর অভয়ার সামনে দাঁড়ালেন না, আপনারা তো এটা বললেন না কি একটা মেয়ে মারা গেছে, হ্যাঁ নারকীয় একটা ঘটনা হয়েছে, ও জাস্টিস পাক। তা আমি বলবো এটা পুরো শেমলেস গভর্নমেন্ট। এই সরকার, স্বাস্থ্য দপ্তর হচ্ছে পুরো দুর্নীতির শিখর। স্বাস্থ্য দপ্তরে ম্যাক্সিমাম 3-4 জন যারা দুর্নীতি, তাদের কোনো কাজ নয়, তোলাবাজি করে। একজনকে মুর্শিদাবাদ থেকে আনা হয়েছে, তার কারণ ইলেকশন সামনে, যাতে তোলাবাজি করতে পারে। তো এই তোলাবাজদের আমি রহস্য জানি, আমি তাদের ঘাট ঘাট জানি, কোথা থেকে টাকা নিয়েছে, কার কাছ থেকে নিয়েছে, তার কটা বাড়ি, তার কটা ফ্ল্যাট।
আচ্ছা।
ওরা আমাকে ভয় পেয়ে গেছে আখতার আলীকে। তার কারণ আমি বলেছি আমি স্বাস্থ্যের ক্ষেত্রে দুর্নীতি নিয়ে লড়বো, আর আমার এই পয়েন্ট থেকে আমি পেছনে যাচ্ছি না। আমি আমার লড়াইটা, আমি পলিটিক্যাল ব্যানারে এসছি ঠিক কথা, কিন্তু আমার লড়াইটা আমি চালিয়ে যাব। আমার সার্ভিস নিয়ে আমি বদর না, আমি তো রিজাইন করে দিয়েছি। এখন ওরা সাসপেনশন কেন করেছে আমাকে? এই সাসপেনশনটা পুরোপুরি বেআইনি। তার কারণ আমাকে আজ অবধি শোকজ করেনি, আমাকে আজ অবধি চিঠি করেনি, আমার এগেনস্টে কোনো ইনকোয়ারি কমিটি হয়নি, আমার এগেনস্টে কোনো ডিসিপ্লিনারি প্রসিডিংস হয়নি, আমার এগেনস্টে কোনো কমিশন হয়নি, আমার এগেনস্টে কোনো কোর্ট কেস হয়নি, আমি কোথাও অ্যাকিউজ না। This suspension order is total unjustified, baseless and illegal. আর এটাকে আমি চ্যালেঞ্জ করছি এবং চ্যালেঞ্জ করে আমি লিগ্যাল অ্যাকশন নেব।
হঠাৎ কেন আপনার বিরুদ্ধে গর্জে উঠছে তারা?
দুটো কারণ,
আপনি তো বারবার। হ্যাঁ,
একটা কারণ হচ্ছে আমি বিজেপিতে জয়েন করেছি, ওরা সেটা মেনে নিতে পারলো না।
আচ্ছা আচ্ছা,
ওরা সেটা ওরা এবার ওদের মনের মধ্যে এটা ভয় আছে কি যদি পার্টি চেঞ্জ হয়, যদি এই টিএমসির বিসর্জন হয়ে যাবে, হ্যাঁ তাহলে বিজেপি সরকারে আসবে, তখন এই ছেলেটা জিতলে হয়তো স্বাস্থ্য দপ্তরে সবকিছুই জানে, হ্যাঁ, ঘাট ঘাট জানে। আমি মোটামুটি অলমোস্ট 2 ডিকেডস হেলথ ডিপার্টমেন্টে কর্মচারী হিসাবে এরা কাটিয়ে দিয়েছি।
একদম একদম।
আর 2 নম্বর হচ্ছে আমি মাইনরিটি বলে, আমি মুসলিম বলে এরা বেছে বেছে মুসলিমদের পেছনে লাগে। আমি একদম ধরিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন না, মানে এই যে তামান্না বলে মেয়েটির প্রাণ গেল, ওর নিয়ে কি জাস্টিস হলো? এই যে নওশাদ সিদ্দিকী আইএসএফ এর যে ওকে যে 50 দিন জেল করালো, কি পাওয়া গেল? কোনো ফাইন্ডিংস পাওয়া গেল?
হুম
পাওয়া গেল না। এই আশফাকুল্লাহ নায়ারার বাড়িতে মাঝ রাত্রিরে পুলিশ পাঠালো, অ্যাজ if O doctor না, যাতে একটা ক্রিমিনাল। হ্যাঁ, লোক তো গ্রামের লোক এটাই ভাববে না, কি পেলো?
হুম।
কিছুই পেলো না। ও আখতার আলীর সঙ্গে যে পেছনে কিছুই পাবে না, কিছুই পাবে না। কিন্তু ওদের উদ্দেশ্যটা কি? ওদের উদ্দেশ্যটা কি? আমি নমিনেশন যাতে ফাইল না করতে পারি সেই অবধি আমাকে আটকে রাখবে। ঠিক দেখবেন পরের দিন আমাকে ডিসচার্জ করে দিবে, একদম সিনেমা স্টাইলে।
আচ্ছা, আরেকটা ব্যাপার,
পরের দিন একটা চিঠি ধরিয়ে দেবে, you have been terminated from this end. আর লেখা থাকে না, the governor is pleased to terminate from the service.
আচ্ছা আপনি এই যে মানে বারে বারে বিভিন্ন বিষয় নিয়ে স্বাস্থ্য দপ্তরে গর্জে উঠছেন, তো এই যে অভয়া কাণ্ড যেটা মানে ঘটলো কিছুদিন আগে, এবং সেই হাসপাতালে আপনি একটা সময় হচ্ছে ডেপুটি সুপার হিসেবে ছিলেন, তো কি মনে হয় এই ঘটনার কি কোনো সাজানো প্ল্যান?
দেখুন, এই ঘটনা আমি লিঙ্ক মিলিয়ে দিতে চাইছি। এই ঘটনা যে লিঙ্কটা 2020 সালে যখন সন্দীপ ঘোষ এমএসভিপি ছিল ন্যাশনাল মেডিকেল কলেজে, ওর আগেনস্টে এক অধিক অভিযোগ ছিল, রিটেন কমপ্লেন হয়েছিল, ইনকোয়ারি হয়েছিল, ইনকোয়ারিতে ওকে গিলটি ফাউন্ড করা সত্ত্বেও ওকে অ্যাকশন হয়নি। আরজি করে থাকাকালীন সেটা অভয়া কাণ্ড হওয়ার ঘটনা হওয়ার আগে থেকে ওকে দুবার ট্রান্সফার করা হয়েছিল। ওই দুবার ট্রান্সফার অর্ডার অপসারিত করা হয়, ক্যান্সেলেশন করা হয়। আমার প্রশ্ন, কত টাকার লেনদেন হয়েছিল? স্বাস্থ্য দপ্তরের লোককে জিজ্ঞেস করছি, কেন, ওয়াই ওকে আপনি ট্রান্সফার করছেন? তার মানে থুতু ফেলে আপনি চাটছেন, ট্রান্সফার করছেন, আবার ওকে ফিরিয়ে নিয়ে আসছেন, আবার ট্রান্সফার করছেন, ফিরিয়ে নিয়ে আসছেন। কত টাকা খেয়েছেন? যে চেয়ারে বসে আছে ওকে জিজ্ঞেস করছি। এবার ওকে যদি ফেরত না আনতো, অভয়া কাণ্ডটা হতো না। আমার তো মনে হয় অভয়া এই কাণ্ডের সঙ্গে দুর্নীতি কোথাও যুক্ত। এটা খুব বড় একটা প্রশ্ন আমার, খুব বড় একটা রহস্য। যদি এই রহস্যটা খোলেনি, জীবনে যদি কোনোদিন খোলে আপনি দেখবেন, মিলিয়ে নেবেন। তো এই স্বাস্থ্য দপ্তরের জন্য অভয়া কাণ্ডটা হয়েছে। আমি বলবো স্বাস্থ্য দপ্তরে নেগলিজেন্সিতে হয়েছে, এটার পুরো রেসপন্সিবিলিটি স্বাস্থ্য দপ্তরকে নিতে হবে। আর যারা বড় বড় চেয়ারে বসে আছেন, আপনার ঘরে কি মেয়ে নেই? লজ্জা করেন, আয়নার সামনে দাঁড়িয়ে লজ্জা করেন, রেজিগনেশন দিয়ে দিন, আপনারা যোগ্য নয়।
আচ্ছা, আরেকটা ব্যাপার বলছে, এই যে আপনাকে সাসপেনশন অর্ডার ধরালো, এরপর আপনি কি করবেন? আপনি কি সরাসরি এবার কি রাজনীতির ময়দানে নেমে স্বাস্থ্য দপ্তরে যে বিভিন্ন যে দুর্নীতির বিরুদ্ধে আপনি কি গর্জে উঠবেন?
দেখুন, সব জিনিসের সিস্টেম আছে। এবার আমি এটা দুর্নীতি নিয়ে আগেও লড়ছিলাম, এখনো লড়বো, কিন্তু এখন যেটা হচ্ছে আমি একটা সিস্টেমের মধ্যে আমি গিয়ে আবার মাঠে তো ফ্ল্যাগ নিয়ে লড়তে পারি না।
হুম হুম
তা আমার লড়ার একটা সিস্টেম আছে, আমি লিগালি লড়াই লড়বো। আমি কোথাও যদি কারাপ্টেড অফিসার আছে ওদের এক্সপোজ করতে হবে, যেরকম আমি এইসব কাগজপত্র নিয়ে বসেছি, এইসব অর্ডার নিয়ে, তো এইরকম আমার কাছে যে নথি আছে সেই নথিগুলো নিয়ে দরকার হলে তদন্তকারী সংস্থাকে, দরকার হলে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকে আমি পাঠাবো, আমি কমপ্লেন করবো, প্রয়োজন হলে এফআইআরও করবো।
হুম।
আমরা অনেক কিছু শুনলাম, বিস্ফোরক অভিযোগ করলেন কিন্তু আখতার আলী বাবু। তিনি গতকাল অবধিও কিন্তু কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ডেপুটি সুপার ছিলেন, আজকে তিনি প্রাক্তন হয়ে গেলেন। কারণ একটাই, তিনি দুর্নীতির বিরুদ্ধে একের পর এক গর্জে উঠছেন। কারণ যারা উনার কথা মতো যারা দুর্নীতির বিরুদ্ধে গর্জে উঠবে এবং যারা সরকারের বিভিন্ন যে করাপশন আঙুল তুলে দেখাবে, তাদের বিরুদ্ধে সরকার বেছে বেছে কিন্তু ব্যবস্থা নিচ্ছে। শুধু তাই নয়, মাইনরিটিদের এগেনস্টেও তারা কিন্তু সরকার কিন্তু কোনো ছাড়ছে না। এটা কিন্তু তা ওনার কথাতে কিন্তু পরিষ্কার হয়ে গেল। এখন দেখা যাক আগামী দিনে আখতার আলী বাবু আর কিভাবে এই সরকারের বিভিন্ন যে স্বাস্থ্য দপ্তরের যে বিভিন্ন করাপশন, তার এগেনস্টে কিভাবে মাঠে ময়দানে নেমে লড়াই করেন, সেটাই কিন্তু এখন দেখার বিষয়।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে, ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।